জেলা প্রশাসনের ওই ইজারা দেওয়ার জন্য একটা পাতুরিয়া ঘাট বালি মহাল ইজারার একটা বিষয় ছিল। তো পাতুরিয়ার বালিঘাট বালি ইজারা দেওয়ার একটা বিষয় ছিল জেলা প্রশাসন থেকে। তো সেটা আমি শুনতে পারি, আমাদের আরও দুই সহকর্মী ছিল, জানতে পেরে জেলা প্রশাসনের এখানে আসি। তো এসে আমি ওই জেলা প্রশাসনের আরও একটা চেক বিতরণের অনুষ্ঠান ছিল, সেখানে আগে যাই। তখন সেখানে সেই অনুষ্ঠানটা শুরু হয় নাই। পরে দেখি কি বাইরে অনেক গ্যাঞ্জাম, গণ্ডগোল। এই গণ্ডগোলের কারণে আমি শেষে আমার ওই সহকর্মী দুজন সহ নিচে নেমে আসি। নিচে নেমে আসার কিছুক্ষণ পর দেখি কি এই দেখলাম যে হাতাহাতি শুরু হয়ে গেছে, কাদের মধ্যে হাতাহাতি করতেছে, মারপিট ঘুষাঘুষি করতেছে। এই ওখানে ওই দুই গ্রুপ ওই ইজারা টেন্ডার নিয়ে একটা টেন্ডার ফেলছে সম্ভবত, আরেকজন চুপে আরেকটা টেন্ডার ফেলছে। এই বিষয়টা নিয়ে ও যে চুপে ফেলছে তাকে নিয়ে হলো গ্যাঞ্জামটা। তাই ওরা হাতাহাতি করতেছিল, মারপিট অলরেডি করতেছিল। ওইটা দেখে আমি ওই কাভারেজ করি আর কি, সে ভিডিওটা কাভারেজ করি এবং সেটা আমি কাভারেজ করে আমার ফোনটা আমি পকেটে রেখে দিই। রেখে আর ছোটো ফোনটা আমার হাতে আসিল। কিছু আমি চিনি না তাদেরকে, কিছু ছেলে পেলে সন্ত্রাসী পোলাপান এসে, তুই ভিডিও করছিস কেন, ভিডিও কাট, ভিডিও করছিস কেন, ভিডিও কাট, আমাকে মারতে থাকলো। আমি কোট পরা ছিলাম, জিন্সের একটা শার্ট ছিল মোটা, আমার মারতেছিল। এই কারণে আমার শুধু এই মাথায়ও আঘাত করতেছিল, ঘুষাইতেছিল, থাপড়াইতেছিল। পরে কখন যে আমার মাথায় স্টেপ করছে আমি এটা বুঝতে পারি নাই। অনেকবার আমাকে মারার পরে, স্টেপ করার পরে, মাথার ভিতরে স্টেপ করার পরে তখন আমার মাথা দিয়ে রক্ত, অজস্র রক্ত বেরোচ্ছিল।